শান্তিনিকেতনে না গিয়ে যদি দুর্গাপুর থেকে শান্তিনিকেতনের জিনিস পেয়ে যান তাহলে কেমন হয়? শান্তিনিকেতনিতে মাত্র দেড়শো টাকা করে শান্তিনিকেতনের ব্যাগগুলো, এগুলো সব দেড়শো টাকা। এখানে যা যা আছে সব কটা মাত্র দেড়শো টাকায়। কি সুন্দর সুন্দর ডিজাইনের দেখুন। শান্তিনিকেতনের কুর্তি মাত্র দেড়শো টাকা থেকে শুরু। এই দেখুন মলমলের ধুতি প্যান্টের সেট একদম রেডি করা। এই দেখুন কি সুন্দর, এগুলো কিন্তু এখন একদম ট্রেন্ডে আছে। আর এগুলো সবই আপনারা পেয়ে যাচ্ছেন শান্তিনিকেতনিতে। জয়পুরি চাদর সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আপনারা শান্তিনিকেতনিতে পেয়ে যাচ্ছেন। এই দেখুন কি সুন্দর ফিগারের সুন্দর একটা দৃশ্য এর মধ্যে আছে। বাটিক নাইটি বা বিভিন্ন রকমের নাইটিও পেয়ে যাচ্ছেন এখানে। এই দেখুন কি সুন্দর সুন্দর সব কালারের কাঁথা স্টিচের কুর্তি চান শান্তিনিকেতনি ডিজাইনে, এই দেখুন দারুণ না?
একদম।
শান্তিনিকেতনে না গিয়ে যদি দুর্গাপুর থেকে শান্তিনিকেতনের জিনিস পেয়ে যান তাহলে কেমন হয়? আমরা সেই খোঁজ দেবার জন্য আজকে চলে এসেছি দুর্গাপুরের আশিস মার্কেটে। এখানেই আছে SHANTINIKETANI. এই হচ্ছে SHANTINIKETANI, আর এখানেই পাওয়া যায় শান্তিনিকেতনের ব্যাগ, কুর্তি, টপ থেকে শুরু করে বিছানার চাদর, আরো অনেক কিছু। কি কি পাওয়া যায়, তার কি দাম সবই জানাবো। আর অবশ্যই অফার আছে, সামনে পুজো, অফার থাকবে না তা কি হয়? চলুন ভেতরে গিয়ে দেখি যে কি কি প্রোডাক্ট আছে এবং তার কি দাম। এই দেখুন SHANTINIKETANI, আর এখানে আছে শান্তিনিকেতনের সব প্রোডাক্ট। কি কি আছে?
হ্যাঁ, প্রথমেই বলছি নমস্কার, তোমাদেরকেও অভিনন্দন, আগাম শারদীয়া শুভেচ্ছা সবাইকে। এটা হচ্ছে আমার ছোট্ট স্টোর SHANTINIKETANI. তো এর আগে বিবেক ভাই, নয়ন ওরা সব এসেছে, তো রেসপন্স ভীষণ ভালো রেসপন্স পেয়েছি আমি। আবার আমি এসেছি, অনেকদিন পর আপনাদের কাছে এসেছি। এটা হচ্ছে কে এজন আশিস মার্কেটে শপ আমার। আর আমার নাম্বার তো তোমাদের দিয়ে ইয়েতে থাকবে, ডেসক্রিপশনে থাকবে।
একদম
তো আমার শপে তো তুমি জানোই পুরো পরিচিত একদম, ব্যাগ, নাইটি, কুর্তি, জয়পুরি চাদর, বাটিকের চাদর, শর্ট টপ সমস্ত কিছু আছে। আমি পরপর একটুখানি সব, মানে তুমি কি প্রথম কি দিয়ে স্টার্ট করবো বলো?
একদম। প্রথমে আমরা ব্যাগ দেখাবো, তার আগে একটা কথা বলে দিই, যারা আজকের এই ভিডিওটা দেখছেন মানে অবশ্যই কিন্তু এসে বলবেন Bengal Dot Com দেখে এসেছি, তাহলে এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। নর্মালি আপনি তো ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেন, কিন্তু এখন Bengal Dot Com থেকে যারা দেখে আসবে তাদের জন্য এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
একদম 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 হ্যাঁ হ্যাঁ একদম একদম
এছাড়াও বেশ কিছু অফার্স আছে, যেমন বিছানার চাদর দুটোতে অনেকটা ডিসকাউন্ট, সব আজকের ভিডিওতে বলে দেবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন এবার শুরু করি একদম ব্যাগ দেখে।
একদম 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 প্রথম একদম স্টার্টিং করছি ছোট ব্যাগ, একদম যে শান্তিনিকেতনের ছোট্ট ছোট্ট বালতি ব্যাগ, এই সব ব্যাগগুলো টু ফিফটি, আমার টু হান্ড্রেড করে আসবে, থ্রি ফিফটি, থ্রি হান্ড্রেড, এরকম আমার প্রতিটা জিনিসে অফার আছে, প্রতিটা জিনিসে অফার আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ,
এই দেখো, এটাও তোমার আছে ফোর হান্ড্রেডের মধ্যে, খুব সুন্দর, সমস্ত কিছু লেদারের আছে, পিওর, একদম পিওর লেদারের ব্যাগ, পিওর লেদারের ব্যাগ।
চারশো টাকা তার ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা,
এগুলো হচ্ছে সাড়ে চারশো, তোমার ফোর হান্ড্রেডের মধ্যে চলে আসবে একদম অনলাইন অফলাইন।
হোম ডেলিভারি হবে তো?
হ্যাঁ, আরেকটা কথা, অনলাইন অফলাইনের ব্যবস্থা, মানে দূরের বন্ধু কাছের বন্ধু কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ
আমার দুর্গাপুরের মধ্যে বন্ধুরা যারা আছে তারা দোকানে এসে ভিজিট করে নিয়ে যেতে পারে, আর বাইরে কিছু সামান্য কিছু কুরিয়ারের চার্জ দিয়ে নিতে হয়, কোনো অসুবিধা নেই। এই ধরো, এই ধরো কি সুন্দর হ্যান্ডি ব্যাগগুলো, এগুলো দেখো ভীষণ সুন্দর সুন্দর দেখতে হ্যান্ডি ব্যাগ এগুলো।
আচ্ছা, দারুণ কালার, খুব সুন্দর ডিজাইন এবং কোয়ালিটি ভালো তো।
এগুলো এগুলো তোমার সাড়ে তিনশোর মধ্যে। হ্যাঁ, কোয়ালিটি পিওর লেদারের কোয়ালিটি একদম
সত্যি আমরা যখন শান্তিনিকেতন যাই, সোনাঝুরি হাটে গিয়ে কিনি এগুলো, সেগুলো কিন্তু শান্তিনিকেতনে না গিয়েও পেয়ে যাচ্ছি দুর্গাপুরে শান্তিনিকেতনীতে।
একদম একদম একদম।
দোকানটার নামই SHANTINIKETANI. আচ্ছা,
হ্যাঁ, এই দেখো দেখো এই ব্যাগগুলো দেখো, এগুলো হচ্ছে চিরা চিরাচরিত ব্যাগ এগুলো, এগুলো তোমার নৌকা ব্যাগ বলছে শান্তিনিকেতনের নামগুলো আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
এগুলো ফোর ফিফটি করে আছে, তোমার ফোর হান্ড্রেডে চলে আসবে এগুলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরকম প্রতিটা ব্যাগের মধ্যে তোমার নানা ব্যাগের ভ্যারাইটি পেয়ে যাবে।
এই ব্যাগটাও খুব সুন্দর, এটার দাম কত?
এইটার দাম হচ্ছে তোমার ওইটাও ফোর ফিফটি দাম আছে এটা দেখেন।
আচ্ছা, এই দেখুন শান্তিনিকেতনের প্যাঁচা ব্যাগ, প্যাঁচা ব্যাগ কত?
হ্যাঁ, পেঁচা একদম, একদম ফোর ফিফটি, ফোর ফিফটির মধ্যে।
আচ্ছা,
এবার কেউ যে এখন তো খুব স্লিং এর যুগ এসেছে, হ্যাঁ এগুলো একটু ফোমের মধ্যে আছে, এটা লেদারের মধ্যে নয়, ফোমের মধ্যে, এটা থ্রি হান্ড্রেড এর মধ্যে চলে আসবে, ভালো ফোম আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর তুমি ওই সাইডে তুমি দেখতে পাচ্ছ সমস্ত স্লিং এর, এখন তো স্লিং এর খুব ইয়ে, এগুলো সিক্স ফিফটি করে আছে, সিক্স হান্ড্রেডে চলে আসবে, ভীষণ সুন্দর সুন্দর।
হ্যাঁ, এই যে স্লিং দেওয়া। আচ্ছা, এটা
এটা তোমার ফাইভ ফিফটিতে চলে আসবে।
দূর দূর থেকে দেখছেন সবাই কিন্তু অর্ডার করতেও পারেন, দূরে থাকেন বলে পাবেন না তার মানে সেটা নয়, এখান থেকে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
একদম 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 একদম
শান্তিনিকেতনের ব্যাগ আপনারা একদম বাড়িতে বসে অর্ডার করুন এবং পেয়ে যান রিজনেবল প্রাইসে। এই দেখুন ব্ল্যাকের ওপরে কি সুন্দর, এটা কিরকম দাম আছে?
ব্ল্যাক, এটা সিক্স ফিফটি, সিক্স হান্ড্রেডে চলে আসবে।
স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন দিদি, একদম দেওয়া নাম্বারে। দেখুন স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার অলরেডি দিয়েছি, ওই নাম্বারেই আপনারা পাঠাবেন।
এবার
এরকম আরো অনেক ব্যাগসের কালেকশন আছে শান্তিনিকেতনীতে, কত দেখবেন।
এই দেখো, এই দেখো এগুলো ফাইভ ফিফটির মধ্যে আসবে। এগুলো খুব সুন্দর সুন্দর স্লিং আছে দেখো, এগুলো স্লিং, বুক স্লিং বলছে এগুলো।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এগুলোরও কালার অপশন আছে, এগুলোর কালার অপশন আছে, ভীষণ সুন্দর সুন্দর।
বাহ, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার অপশন আছে। আচ্ছা, কি এবার অনেকে তো অফিস পারপাসে শোল্ডার ব্যাগের দরকার হয়, দেখো এগুলো চিরাচরি সেই বাটিকের শোল্ডার ব্যাগ, এগুলো তোমার একদম অ্যাডজাস্টেবল, তোমার থ্রি ফোল্ডের ছাতা, জলের বোতল, মানে যারা একটু অফিস পারপাসে বাইরে যেতে হয়, একটু হেভি জিনিস ক্যারি করতে হয়, তাদের জন্য এই ব্যাগগুলো একদম পুরো তোমরা ঠেসে মানে যারা নেবে কোনো ব্যাপার না, পাঁচ থেকে ছ বছর একদম পুরো তার, আর তারা কালার অপশন পেয়ে যাবে প্রতিটা,
হ্যাঁ, বা এই হ্যান্ডেলটাকে অ্যাডজাস্ট করা যায়, অ্যাডজাস্ট করা যায়, এরকম করে বড় করে নেওয়া যায়। হ্যাঁ, বাহ, কালার অপশন অনেক আছে, ডিজাইনও কিন্তু সুন্দর সুন্দর আছে।
প্রচুর প্রচুর কালার অপশন, একদম একদম।
স্ক্রিনশট নিন এবং পাঠিয়ে দিন SHANTINIKETANI থেকে, আপনারা পারচেস করে নিন।
তার সাথে ডিজাইন আছে। এই যে এই ব্লক, এটা তো মারা কাকিমারা, হ্যাঁ এরকম এগুলো সেভেন, হ্যাঁ সেভেন ফিফটি করে, সেভেন হান্ড্রেড, কোনোটা সিক্স ফিফটি এরকম।
আচ্ছা, দামগুলো যা দেখছি শান্তিনিকেতনের দামই তো প্রায়। আচ্ছা,
এটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ভীষণ সুন্দর।
হুম,
দেখো এটা একটা আছে, এটা দেখো ফাইভ ফিফটির মধ্যে, ভীষণ সুন্দর।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, খুব ভালো কোয়ালিটি তো এটা।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি।
আচ্ছা,
আর এইটা দেখো ফিনিশ লেদারের মধ্যে আছে, এই লেদারটা একটু দামি লেদার, এটা তোমার হাজার পঞ্চাশের মধ্যে চলে আসবে।
হুম, মাত্র হাজার পঞ্চাশ টাকায় এত সুন্দর ব্যাগ, মানে কোয়ালিটি হিসেবে দামটা একদম রিজনেবল।
হ্যাঁ হাজার পঞ্চাশে চলে আসবে। হ্যাঁ এগারোশো আছে, হাজার পঞ্চাশে চলে আসবে। আর তারপরে তো বলেছি Bengal Dot Com এর এতে এলে এইটিন পার্সেন্ট তো আছেই। হ্যাঁ, সেগুলো কুর্তি এর পারপাস পারপাসে আছে।
হুম,
কিছু দেখো আরেকটু বড় ব্যাগ দেখাই, আরেকটু দেখো, এটাও দেখো দেখতে কতটা সুন্দর,
বাহ, সুন্দর, সত্যি সুন্দর, কালারটাও খুব ভালো।
আর হাজার হাজার টাকার উপরে গিফট, মানে কেনাকাটার জন্য গিফটও আছে আমার,
হাজার টাকার উপরে কেনাকাটা করলেই গিফট পাওয়া যাবে। কি গিফট পাওয়া যাবে?
গিফট পাওয়া যাবে। এই দেখো সেটা ছোট্ট ছোট্ট শান্তিনিকেতনের কয়েন পাউচ।
আচ্ছা,
এই দেখো এইগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর কাপড়ের কয়েন পাউচ। এগুলোকে না লুচি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো লুচি কয়েন পাউচ বলছে, কিন্তু এগুলো সমস্ত আমার গিফট আইটেম কিন্তু।
বাহ, এগুলো সব ফ্রিতে পাওয়া যাবে। আচ্ছা,
এগুলো হাজার টাকার উপর কেনাকাটার জন্য আছে, গিফট আছে, গিফট আছে, গিফট আছে, ডিসকাউন্ট আছে, আসতে হবে।
ঠিক ঠিক।
শুধু বলে বলছি যে একবার এসে দেখে যান, একবার ভিজিট করে অবশ্যই আপনারা আসুন এজন আশিস মার্কেটে, আমার স্টোরে একবার আপনারা আসুন। এই ব্যাগটা দেখো কতটা সুন্দর, এটাও হ্যান্ড, হ্যাঁ হ্যাঁ, এটা পুরো একদম ছোট এয়ারপোর্ট ব্যাগ বলছে, এটা ছোট এয়ারপোর্ট ব্যাগ, এটাও ফোর ফিফটি, এটাও ফোর ফিফটির মধ্যে আছে।
ব্ল্যাকের উপরে পাখি পাখি ডিজাইন, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
ভীষণ সুন্দর সুন্দর দেখতে ব্যাগ। এটা দেখো সাড়ে পাঁচশো, এটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকায়। বাহ, খুব।
এই ধরনের ব্যাগ। এছাড়াও আদার্স দেখো কাপড়ের ব্যাগও আছে, হ্যাঁ কাপড়ের ব্যাগও আছে।
হ্যাঁ, কাপড়ের ব্যাগ কয়েকটা দেখাবো। SHANTINIKETANI তে মাত্র দেড়শো টাকা করে শান্তিনিকেতনের ব্যাগগুলো, এগুলো সব দেড়শো টাকা। এখানে যা যা আছে সব কটা মাত্র দেড়শো টাকা। কি সুন্দর সুন্দর ডিজাইনের দেখুন, এই দেখুন, কাউকে গিফটও করতে পারেন, নিজের জন্য নিতে পারেন, এত সুন্দর ডিজাইনের। এগুলোও কিন্তু এই এত বড় বড় ব্যাগগুলো, এগুলো মাত্র দেড়শো টাকা করে দাম, দেড়শো টাকাই ব্যাগ। আচ্ছা, এবারে ভেতরে গিয়ে আপনাদেরকে আরো অনেক বড় বড় ব্যাগও দেখাবো। এই ব্যাগগুলো সবই পাচ্ছেন দেড়শো টাকায়। কত ধরনের ভ্যারাইটিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে, অপশনস প্রচুর, আপনাদের পছন্দ হবেই হবে এরকম সব অনলাইনেও আপনারা মানে দূর থেকেও কেনাকাটা করতে পারেন। দিদি আরো কিছু ব্যাগ দেখান, বড় বড় ব্যাগ। এই ব্যাগগুলো তো খুব সুন্দর রেগুলার ইউজের জন্য।
এটা টু এইটটি, মানে দেড়শো থেকে টু এইটটির মধ্যেই আছে। এটা টু এইটটি আছে, টু এইটটি আছে।
আচ্ছা,
এগুলো দেড়শো, দেখো এগুলো সমস্ত দেড়শো, এগুলো দেড়শো।
এটা দেড়শো টাকা, এটাও দেড়শো, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা টু হান্ড্রেড আছে।
আচ্ছা, এটা দুশো টাকা, এটাও দেড়শো, ওয়ান ফিফটি।
এটা দেখো দেড়শো। এরকম প্রচুর আছে, প্রচুর আছে তোমার আছে।
এইখানটা এই ব্যাগগুলো একটু দেখাবো। এই দেখুন, এই সুন্দর সুন্দর ব্যাগগুলো কি দারুণ লাগছে।
হ্যাঁ এটা টু এইটটা, হ্যাঁ এটা টু এইটটি আছে, টু এইটটি আছে।
টু এইটটি আছে, তার উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ না, হ্যাঁ তার উপর না, ব্যাগের ক্ষেত্রে আমি দামটা রিজনেবল রেখেছি। ডিসকাউন্ট তোমার কুর্তি বলো, বেড কাভার বলো, ওর ওপরে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, আরো এই আজরাকের ব্যাগ, এই দেখুন আজরাক প্রিন্টেড টু ফিফটি, আর এটাও আছে খুব সুন্দর, কালার অপশনস প্রচুর
আর আজরাকে হ্যাঁ টু ফিফটি করে আছে এগুলো। এটা পিওর আজরাকের ওপরে আছে, টু ফিফটি আছে। হ্যাঁ কালার অপশন আছে, আর তারপরে তোমার অনলাইন অফলাইনেরও ব্যবস্থা আছে।
একদম।
একদম একদম।
শান্তিনিকেতনের কুর্তি মাত্র দেড়শো টাকা থেকে শুরু। এই দেখুন, এরকম নানান রকমের প্রিন্টেড কুর্তি পাচ্ছেন। এই দেখুন, একদম বুটিক কুর্তি পেয়ে যাচ্ছেন। এগুলো গামছা প্রিন্ট, গামছা।
হ্যাঁ গামছা শর্ট টপ আছে, এটা এটা শর্ট টপ আছে।
আচ্ছা, কত দাম এগুলো?
এগুলো যা প্রাইস আছে সমস্ত হয়তো বললাম, চারশো চৌত্রিশ দাম আছে। সারা বছর আমার ফিফটিন পার্সেন্ট থাকে, আর তোমাদের ইয়েতে এলে তো এইটিন পার্সেন্ট অবশ্যই।
ডিসকাউন্ট আছে। আচ্ছা, চলুন দেড়শো টাকার আমি আরো কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিই।
এগুলো সমস্ত দেড়শো টাকার কুর্তি আছে।
এটা দেড়শো টাকার, দেড়শো টাকা কিন্তু কোয়ালিটি খারাপ না।
একদম একদম
এগুলো সাইজ অ্যাভেলেবেল তো?
একদম সাইজ একদম তোমার ফর্টি থেকে আপ টু ফিফটি ফোর পর্যন্ত আছে।
আচ্ছা,
এই দেখো ফিফটি ফোর পর্যন্ত আমার কাছে কুর্তি পেয়ে যাবে একদম।
এগুলো সব দেড়শো টাকা। এই যে যেটা দেখছেন এগুলো কিন্তু দেড়শো টাকা, সাইজ সবই অ্যাভেলেবেল, আপনারা অনলাইনেও নিতে পারেন।
একদম ফর্টি থেকে ফিফটি ফোর পর্যন্ত।
আচ্ছা, এই দেখুন, এগুলো সব দেড়শো টাকার কুর্তি।
এগুলো সমস্ত দেড়শো আছে, সমস্ত সব দেড়শো
কালার গুলো দেখুন, প্রিন্ট গুলো আলাদা, কালার গুলো আলাদা।
একদম।
সমস্ত দেড়শো টাকার কুর্তি। এরপরে তোমার আছে এই দেখো two twenty, two twenty, দুশো কুড়ি টাকা,
two twenty, দুশো কুড়ি টাকার কুর্তি কয়েকটা দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন, এগুলোরও সাইজ পেয়ে যাচ্ছেন, কালারও অনেক পেয়ে যাচ্ছেন।
সুন্দর সুন্দর সাইজ।
এই দেখুন, এই অরেঞ্জের মধ্যে এরকম, এগুলোর কি স্লিভস আছে আলাদা করে?
হ্যাঁ, সমস্ত স্লিভস আছে, যেগুলো স্লিভস এই দেখো এটা একটা আলাদা ডিজাইন আছে, কিন্তু সব টু টোয়েন্টি, দুশো সাতষট্টি দাম আছে, দুশো কুড়ি করে।
স্লিভস আছে একদম। টু টোয়েন্টি, দুশো কুড়ি টাকা। বাহ,
প্রতিটা কালার অপশন কিন্তু আলাদা। এই দেখো প্রচুর আছে, প্রচুর আছে, এরকম মানে পেতে হলে শুধু আসতে হবে। এই যে বান্ডিল বান্ডিল আছে তোমার, হ্যাঁ কত হ্যাঁ দেখাতে গেলে পুরো মানে প্রচুর বড় ভিডিও।
কালার কত দেখাবো, ডিজাইন কালার প্রচুর আছে একদম। এই এগুলোকে বোধহয় আলাদা প্রিন্ট না?
একদম একদম, মানে প্রিন্ট না, ডিজাইনটা আলাদা, একটু আলাদা, ডিজাইনটা আলাদা,
এটা একটু দেখাই, ডিজাইনটা আলাদা, এটা একটু ধরুন। হ্যাঁ, এই যে
ডিজাইন আলাদা একদম।
এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এগুলোর অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই যে কালারগুলো ওরা ওনার হাতে আছে একদম।
প্রচুর প্রচুর কালারও আছে আর সাইজও অ্যাভেলেবেল আছে, কোনো চিন্তা নেই। শুধু তার জন্য তো আসতে হবে।
চলুন,
এই ধরনেরও কিছু ক্যাজুয়াল কুর্তি আছে, এগুলো টু হান্ড্রেডের মধ্যে চলে আসবে।
এই দেখুন, মাত্র দুশো টাকায়।
খুব মিষ্টি মিষ্টি কালার আছে
দুশো টাকায় এখন মানে ভালো কুর্তি পাওয়া মুশকিল, সেই জায়গায় আপনারা এখানে পেয়ে যাচ্ছেন বুটিক কুর্তি, খুব সুন্দর সুন্দর ডিজাইনের।
একদম। এবারে ট্রেন্ড এসেছে জানোই জামদানি, জামদানি কুর্তি ফোর ফি ফোর না ফোর ফিফটি, ফোর চারশো তিরিশে চলে আসবে।
হ্যাঁ, জামদানি কুর্তি কি অনেক দাম?
এই দেখো কালার অপশন প্রচুর, এরও প্রচুর কালার অপশন আছে, size pure cotton colour option আছে, তার সাথে তোমার সাইজ অ্যাভেলেবেল, সমস্ত কালার, সমস্ত কালার অপশন
আচ্ছা, একদম pure cotton জামদানির ওপর। এই যে এগুলো সব কালার পাচ্ছেন, ডিজাইন পাচ্ছেন এত রকমের।
একদম একদম।
আর এই যে এত রকম কালার পেয়ে যাচ্ছেন এই দামের মধ্যে। ওকে,
এই দেখো গামছা চেকের সাথে জামদানি, এটাও তোমার আছে পাঁচশো চৌত্রিশ, তোমার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে কি লেস লাগানো আছে এরকম?
সমস্ত একদম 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 লেস লাগানো আছে, সাথে তোমার এই দেখো কালার অপশন আছে, সাইজ অপশন সুন্দর।
বাহ, খুব সুন্দর। কালার অপশন প্রচুর, এটাও খুব সুন্দর। এই দেখুন কালার গুলো প্রত্যেকটা খুব ভালো।
এটাও অবশ্য টপ, ভেতরে একটা দুটো টপ, হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো তোমার টপ আমরা পরে আসছি।
এটা টপ আছে। আচ্ছা,
এই দেখো হ্যাঁ এটারও কালার অপশন আছে, প্রচুর কালার অপশন পেয়ে যাবে। এই দেখো
হোয়াইটের উপরে এটা কি দারুণ লাগছে, কাউকে গিফট করুন।
হ্যাঁ হোয়াইট তো মানে হ্যাঁ গিফট বলো, পুজো পারপাসে পরা সমস্ত কিছুর জন্য হোয়াইট। এই দেখো কালার অপশন আছে, প্রচুর কালার অপশন আছে, সাইজও অ্যাভেলেবেল বল।
বাহ, প্রচুর কালার অপশন।
আর সমস্ত কি আমার কাছে ফিফটি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, একদম পুরো ফিফটি সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা,
মানে হেলদি বডি যারা চিন্তা করো না, চলে এসো, কোনো চিন্তা করো না। এই দেখো এটা একটা নতুন, দেখো একদম, এটা একটু ডিজাইনটা একটু অন্যরকম, একটু লেস লাগানো, গামছার সাথে প্যাচ ওয়ার্ক করা আছে।
নতুন, এটা অন্য ডিজাইন তাই তো? হ্যাঁ,
সবই মানে শান্তিনিকেতনে মোটামুটি সব জিনিসে তুমি প্যাচ ওয়ার্ক করা পাবে।
এবার সাইজ অ্যাভেলেবেল।
এগুলো সমস্ত সাইজ হবে।
কালার একটু দেখিয়ে দিই আমরা দর্শকদের।
হ্যাঁ কালার একদম একদম প্রচুর কালার অপশন আছে
এই দেখুন, এই কালার পাচ্ছেন, এটার এই হোয়াইট পাচ্ছেন, বেশ অনেকগুলো মেরুনের ওপর পাচ্ছেন, অনেকগুলো কালার আছে। কাঁথা স্টিচের কুর্তি চান SHANTINIKETANI ডিজাইনে, এই দেখুন দারুণ না?
একদম।
এগুলো বেশ রিজনেবল প্রাইসে। কত দাম আছে এটার?
ফোর ফিফটি, তারপরে তোমার fifteen percent eighteen percent discount তো আছেই।
একদম, যারা এই বেঙ্গল ডট কম দেখে আসবেন তাদের জন্য এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট, সারা বছর থাকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
সমস্ত কালার অপশন আছে,
শান্তিনিকেতনিতে কিন্তু শান্তিনিকেতনের দামেই পাচ্ছেন এই ধরনের কুর্তিগুলো। এই দেখুন, আর যেতে হচ্ছে না শান্তিনিকেতন, হ্যাঁ ঘুরতে যান, কিন্তু শুধুমাত্র কেনাকাটার জন্য তো যাওয়া মুশকিল, তো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
ফোর ফিফটি আছে, তারপরে ডিসকাউন্ট আছে। দেখো গামছা চেকের কুর্তি, এগুলো প্রচুর মানে বেরিয়েও গেল।
ও ওরে বাবা কি সুন্দর,
আসুন তা আবার আসছে, আবার নতুন আসছে।
প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের খুব সুন্দর দেখলাম আমরা।
প্রত্যেকটা প্রত্যেকটা একদম আলাদা আলাদা ডিজাইন। এই দেখো, এটার কালার অপশনও আছে।
হ্যাঁ
আজরাক দেখাই একটু। আজরাক তো তোমরা জানোই, মানে সবাই জানে যে আজরাক খুব ট্রেন্ডে চলছে।
হ্যাঁ, তুমি নিজেও আজরাক পরে আছো।
আজরাকের দেখাই, দেখো। হ্যাঁ, নিজেও আজরাক পরে আছি। আজরাক খুব কমফোর্টেবল, আর আজরাক ভীষণ সুন্দর।
হুম, বাহ, এই দেখুন আজরাকের কুর্তি কি সুন্দর দেখুন,
এই দেখো, প্রতিটা ডিজাইন আলাদা, প্রতিটা তুমি মানে না কালার যাওয়ার ভয় নেই, সিং করছে না, মানে কোনো অসুবিধা নেই এগুলো পরে।
একদম। এগুলো কালার যাওয়ার ভয় নেই।
এই দেখো আংরাখা ডিজাইন এখন
এই যে কালার অপশন, অনেক কালার অপশন আছে, মানে অনেক রকমের আছে।
প্রচুর প্রচুর
আজরাক মোটামুটি এই কালারে আসে, তবুও তার মধ্যে ডিজাইন গুলো একটু আলাদা রকমের হয় তো।
ডিজাইন আলাদা। তারপরে তোমার কি বলবো, কালার আলাদা, একটু একটু কালার প্যাচ ওয়ার্ক করা আছে। এটা যেমন একটু খোলো দেখ, মানে বোঝা যাবে।
হ্যাঁ, দামগুলো তো বলেই দিচ্ছে, তাও যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনশট পাঠাবেন।
এটা দেখো, দামগুলো ওই ফাইভ ফিফটির মধ্যে, তার সাথে হ্যাঁ স্ক্রিনশট পাঠালে কোনো অসুবিধা হবে না। এটা আজরাকের সঙ্গে ইন্ডিগো প্যাচ ওয়ার্ক করা আছে।
আচ্ছা,
এই ধরনের প্রচুর আজরাক আছে, প্রচুর আজরাক আছে।
অনেক রকমের আজরাকের কুর্তি পেয়ে যাচ্ছেন।
তার সাথে তোমার এরকম মলমলেরও কিছু কুর্তি আছে, মলমল।
আচ্ছা, মলমলটা একটা খুলে দেখো।
হ্যাঁ, এই যে কেউ কলার দিয়ে কলার দেয়া কুর্তি পছন্দ করে, তো কলার দেয়া দেখো কোটের মতো দেখতে, ভীষণ সুন্দর, ভীষণ খুব স্মার্ট দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব সুন্দর লাগে, খুব স্মার্ট একটা লুক থাকে। হ্যাঁ,
এটা এটা তো ব্লেজার কুর্তি নামই আছে, এই যে ব্লেজারের মতো গলাটা, এটা ব্লেজার কুর্তি।
আচ্ছা, এই জন্য ব্লেজার কুর্তি।
এটা তোমার দাম চলে আসছে থ্রি নাইনটি, থ্রি নাইনটির মধ্যে, একদম একদম একদম।
আচ্ছা, বেশ রিজনেবল প্রাইস।
তারপরে বাটিক আছে, এই দেখো বাটিকের কুর্তি, বাটিকের কুর্তি চারশো আশি করে আছে।
হুম, বা
এই প্রচন্ড গরমে তো এগুলো পরার মানে ভীষণ সুন্দর।
একদমই তাই, কালার অপশন আছে।
এগুলোরও কালার অপশন পাওয়া যাবে। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর না? স্ল্যাবস কটনের মধ্যে এরকম কুর্তিগুলোও পেয়ে যাচ্ছেন, বিভিন্ন সাইজে আছে, অনেক রকমের ডিজাইনে আছে। এই দেখুন কালার অপশন প্রচুর, যেমনটা দেখালাম আগেরটাও কি ছিল পিঙ্ক, এটা আছে হোয়াইট, পরেরটা আছে ইয়েলো, এর ওপর ইয়েলোটাও কিন্তু দারুণ লাগছে।
ইয়েলো।
এক্ষুনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন এবং অর্ডার করে নিন নিজের জন্য।
এইটা দেখো আজরাকের সাথে এইটা একদম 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 এই ধরন, এগুলো সব আজরাকের সাথে প্যাচ ওয়ার্ক করা আছে।
এই পুজোতে একদিন অন্তত হয়ে যাক শান্তিনিকেতনের ড্রেস পরা। এই দেখুন গ্রিনের উপরে খুব ভালো লাগছে।
এগুলো সমস্ত দাম আছে তোমার ওই পাঁচশো চৌত্রিশ, পাঁচশো পঞ্চাশের মধ্যে, তার মধ্যে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। আর তোমাদের দেখে এলে তো এইটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এই প্রচুর প্রচুর আমরা দেখাতে পারছি না।
মানে এখানে কিন্তু প্রচুর আছে রাখে, আমি তো পুরো ভিডিওতে সবটা দেখানো সম্ভব না, কিন্তু
এই ধরনের একটা কাঁথা দেখাতে বলছি।
হ্যাঁ
এই কাঁথাটা খুব মানে শান্তিনিকেতনে মানে সবাই মানে সবাই জানে এই কাঁথাটা, মানে সবাই জানে, এগুলো ভীষণ সুন্দর। আর একটু কলমকারি, কলমকারি কলমকারি তো খুব মানে আজরাক যেমন কলমকারি যেমন, কলমকারির রেঞ্জও কিন্তু ভীষণ কম আছে।
একদম, হ্যাঁ কলমকারি গুলো খুব সুন্দর। হ্যাঁ। আচ্ছা,
কলমকারির রেঞ্জটা আমি বলে দিচ্ছি, তোমার ফোর হান্ড্রেড আছে ওই তোমার, তারপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে ফোর হান্ড্রেডের পর পর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হুম হুম, আচ্ছা, ফোর হান্ড্রেডের উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, অবশ্যই এইটিন পার্সেন্ট পাবেন যারা Bengal Dot Com দেখে আসবেন, তাই তো?
একদম একদম একদম। কালারিং কাঁথা আছে, আছে প্রচুর, মানে কুর্তির ভ্যারাইটি প্রচুর পেয়ে যাবেন।
হ্যাঁ,
আসুন, তার জন্য আসতে হবে।
মলমলের ধুতি প্যান্টের সেট একদম রেডি করা। এই দেখুন কি সুন্দর, এগুলো কিন্তু এখন একদম ট্রেন্ডে আছে, আর এগুলো সবই আপনারা পেয়ে যাচ্ছেন শান্তিনিকেতনিতে।
একদম
এরকম অনেক কালারের আছে, একটু দেখিয়ে দিই।
একদম। এই দেখো, হ্যাঁ কালার অপশন আছে।
বা এটাও খুব সুন্দর, এর প্যান্টটা দেখি।
সাইজ কালার, সাইজ কালার সমস্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কিরকম দাম যাচ্ছে এগুলোর?
এগুলো সেভেন হান্ড্রেড আছে, কোনোটা এইট হান্ড্রেড আছে।
হ্যাঁ,
মানে আজরাকেরটাও দেখাচ্ছি, সেটটা পুরো সেটটা এটা খুব ট্রেন্ডে যাচ্ছে, মানে প্রচুর প্রচুর আমি সেল করলাম, আমি দেখছি, আসুন নিয়ে যান।
সেটটা পুরো। আচ্ছা,
আর পরে ভীষণ আরাম, সব থেকে কি ভীষণ আরাম, দেখেও দেখতেও খুব ভালো লাগছে, ভীষণ স্মার্ট লুকিং লাগছে।
পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী যে কোনো দিন পড়ুন। হ্যাঁ, খুব ভালো লাগছে একদম।
আর এইগুলো যেমন মলমলের আছে, এটা দেখো ধুতি প্যান্টের সেট আছে, এটা আজরাকের ওপর আছে, পিওর আজরাকের ওপর, এটা এইট হান্ড্রেড করে আসছে।
হুম হুম আচ্ছা,
মানে দাম আছে নশো চুরাশি, এইট হান্ড্রেড সাতশো আশি এরকম চলে আসবে, এরকম ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট আছে।
পিওর আজরাকে। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে। তাহলে
এই যে ওপরের টপটা এরকম যাবে আর নিচে ধুতিটা এরকম যাবে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব মানে প্রতিটা আজরাকে প্রচুর আছে, এখানে আছে, সমস্ত কিছু তো দেখানো যায় না।
হ্যাঁ,
এই ধরনের ধুতি প্যান্টের সেট, এটা টপটা যাই হোক বুঝতেই পারছো, না আছে আছে টপ ব্ল্যাকের ওপরে আছে। দেখো এগুলো প্রতিটা খুব খুবই সুন্দর, আর এই গরমে পরে ভীষণ আরাম, ভীষণ আরাম।
ঠিকই।
এগুলো এগুলো এই ধরনের প্রচুর জিনিস এখানে আছে। তার সাথে তোমাকে আর একটা জিনিস দেখায়, ওয়ান পিস দেখায়।
আচ্ছা,
এখন তো ওয়ান পিস প্রচুর, মানে এই দেখো এটা ওয়ান পিসটা তোমার দাম যাচ্ছে সেভেন হান্ড্রেড, তারপরে ডিসকাউন্ট আছে। দেখো হ্যাঁ একদম একদম কালার অপশন পাবে,
বা কি সুন্দর না ওয়ান পিসটা, এই দেখুন। হুম, এগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কালার আছে, সাইজ সব অ্যাভেলেবেল।
এগুলো আছে, সাইজ সমস্ত অ্যাভেলেবেল আছে। এর সাথে নর্মাল দেখো তোমার কলার দেয়া আছে কিছু, এটা কলার দেয়া আছে, এই ধরনের আছে, বাটিকের আছে, অনেক রকম প্রচুর আছে।
এটা কলার দেওয়া, এটা একটু ধরুন আমি দেখিয়ে দিই। এই দেখুন, কলার দেওয়াটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো মোটামুটি কত দাম?
বেল্ট, তার সাথে বেল্ট আছে, এগুলো বলে দিচ্ছি।
হুম,
এগুলো তোমার আছে ছশো চৌত্রিশ, তারপরে ডিসকাউন্ট আছে। এটারও কালার অপশন আছে, এটারও কালার অপশন আছে, এটার কালার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, এটারও কালার অপশন আছে। বাহ,
এই দেখো কিছু তোমার প্রিন্টেড কাঁথা আছে, দেখো ছোট্ট ছোট কাঁথার কাজ করা আছে, বাটিকের আছে।
হুম,
এগুলো এই বাটিকের এগুলো একটু মলমল, এর থেকে একটু রেঞ্জটা কম আছে, কিন্তু এই ওয়ান পিস গুলো প্রতিটা মানে প্রচুর, এখানেও এখানে প্রচুর আছে, প্রচুর কালার অপশন আছে, প্রচুর ইয়ে আছে, তোমাদের আসতে হবে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইনের আছে। হ্যাঁ, এই দেখুন দিদি একদম বের করে বের করে প্রচুর দেখিয়েছে আজকে।
এই দেখো
আমি সবাইকে বলবো যে তাড়াতাড়ি আসুন এবং এসে আপনারা দেখে কেনাকাটা করুন।
একদম একদম একদম, হ্যাঁ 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 এটা ফিফটি সাইজ আছে, এটা ফিফটি সাইজ, মানে আমার মতো যাদের বডি চলে আসবে ফিফটি, একদম একদম হ্যাঁ একদম একদম প্লাস সাইজের জন্য।
দারুণ দারুণ, এটাও খুব সুন্দর। এটা ইয়েলোর উপরে গ্রিনটা ফিফটি সাইজ। আচ্ছা, অনেকে প্লাস সাইজ পান না রেডিমেড এরকম, তাদের ক্ষেত্রে অনেক সুবিধা।
হ্যাঁ আর জানো তো আমার কাছে প্লাস সাইজের বেশি, মানে সেল বেশি প্লাস সাইজ, হ্যাঁ ওই জন্যই।
আচ্ছা
আর আমি নিজেও কোথাও পাই না বলে প্লাস সাইজ মানে fifty, fifty two, fifty four এরকম পর্যন্ত আমি রাখি, সমস্ত কিছুই আছে ওয়ান পিস।
আচ্ছা
এরপরে তোমার ছোট এ এইটার পরেও ছোট কিছু টপও তোমার আমার কাছে আছে জিন্সের সাথে পরার জন্য, এই ধরনের কিছু টপ আছে।
আচ্ছা,
হ্যাঁ টপ কিন্তু রেঞ্জ আরম্ভ কিন্তু দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে এটা টপ।
দেড়শো টাকা থেকে শুরু। আচ্ছা, কালার অপশন, এটা দেড়শো টাকা।
এই যে এই ধরনের টপগুলো দেড়শো টাকা। এটা তোমরা একটুখানি সবাইকে দেখিয়ে দাও যে দেড়শো টাকায় কি ধরনের টপ, একদম পিওর কটনের কিন্তু।
হ্যাঁ, বাহ,
এগুলো কিন্তু রেঞ্জটা একটুখানি একটু হাই আছে, কিন্তু এগুলো কিন্তু টু হান্ড্রেড, যেটা দেখালে ব্লুটা, এটা এটা টু হান্ড্রেড, টু হান্ড্রেডেরও কালার অপশন এই দেখো, এটা অনেক কালার অপশন আছে।
হুম, এটা দুশো টাকা। বা এগুলো অনেক রকমের আছে। হ্যাঁ, এই দেখুন কালার অপশন, দারুণ দারুণ।
এই দেখো টু হান্ড্রেডের, টু হান্ড্রেডের এটা দেখো গামছা চেকের, এটাও ভীষণ সুন্দর, এটাও নতুনত্ব, এরও কালার অপশন আছে।
বাহ, হুম,
এই দেখো টু হান্ড্রেডের কালার অপশন,
এই দেখুন কত কালার নেবেন, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন সাইজও আছে।
বিভিন্ন সাইজ বিভিন্ন কালারের মধ্যে আছে। এই দেখো দেড়শোর যেটা বলছিলাম, এ এ দেখো একদম প্লেন, হালকা গরমে পরার জন্য।
হ্যাঁ,
এটাও তোমার ফিফটি ফিফটি টু পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
কালার অপশন প্রচুর পেয়ে যাবে, ভ্যারাইটি কালার অপশন। তার সাথে তোমার দেখো এই ধরনের টপ কিছু আজরাকের, এই ধরনের টপ আসছে।
হুম
এই দেখো প্লেন, এগুলো সব জিন্সের সাথে কেউ পালাজোর সাথে ক্যারি করতে ভীষণ সুবিধা। এই দেখো আংরাখা ডিজাইনের টপ, এই টপগুলো দেখো কতটা সুন্দর, খুব সুন্দর সুন্দর টপ পেয়ে যাবে।
হুম, কি সুন্দর একদম।
এইটা একটা আলাদা আছে মলমলের ওপর টপ,
বাহ,
এই দেখো
খুব ভালো।
এগুলো আসলে সমস্ত কিছুর জন্য ক্যারি করার ভীষণ সুবিধা। আর তোমার এইটা দেখায়, এটা একটা নতুন এসেছে, এখন তো পুজো, সবাই একটু চাইবে একটু অন্যরকম।
হ্যাঁ,
দেখো এটাও খুব সুন্দর। এগুলো তোমার দাম আছে চারশো চৌত্রিশ, তারপরে তোমার ডিসকাউন্ট আছে।
চারশো চৌত্রিশ। আচ্ছা,
হ্যাঁ, এগুলোরও তুমি কালার অপশন পেয়ে যাবে।
বাহ, এই ব্ল্যাকটাও খুব ভালো, দারুণ লাগছে।
ব্ল্যাকটা ভীষণ সুন্দর। হ্যাঁ, এটা তো হোয়াইট আছে, ব্লু আছে, অনেক কালার অপশন আছে। এই দেখো হোয়াইট, ব্লু, পেস্তা গ্রিন, এই দেখো কালার অপশন, এই দেখো প্রচুর কালার অপশন আছে।
বাহ,
এগুলোর সাইজ অ্যাভেলেবেল, কালার অপশনও আছে।
হুম, খুব সুন্দর এগুলো। এই দেখুন, ঠিক আছে।
আর এইটা দেখো কিছু ব্লেজার টপ আছে, এক পিস আমি দেখিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা,
এটা হ্যাঁ তিনশো তিরিশ করে। এটা দেখো, এটা এটা খুব
ব্লেজার টপ পেয়ে যাচ্ছেন তিনশো তিরিশ টাকায়। এই দেখুন খুব সুন্দর কালার, অনেক কালার অপশন আছে।
হ্যাঁ
এই হচ্ছে কালার অপশন, গ্রিনে পাচ্ছেন, ইয়েলোতে পাচ্ছেন, ব্লু পাচ্ছেন এবং মেরুন বা পার্পেল কালারও পেয়ে যাচ্ছেন।
কালার ব্লু ওয়াইন কালার, হ্যাঁ
আর এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
ভীষণ সুন্দর,
জয়পুরি চাদর সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু আপনারা শান্তিনিকেতনিতে পেয়ে যাচ্ছেন। এই দেখুন কি সুন্দর ফিগারের সুন্দর একটা দৃশ্য এর মধ্যে আছে, আর পুরোটাই জয়পুরি কাজ, তাই তো দিদি?
একদম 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 জয়পুরি পিওর কটন।
মোটামুটি কত দাম থেকে তোমার কাছে জয়পুরি চাদর শুরু হচ্ছে?
এইগুলো দেখো, এগুলো থ্রি নাইনটি করে তোমার পার পিস থ্রি নাইনটি করে, সাথে দুটো পিলো কভার পাচ্ছ।
আচ্ছা,
কিন্তু এগুলো তোমার এই পুজো আর পয়লা বৈশাখে তোমার এগুলোর দাম যাচ্ছে থ্রি নাইনটি করে, আর এইটাতে তোমরা পেয়ে যাচ্ছ অফারে তোমার থ্রি ফিফটি করে দুটো নিলে, মানে সেভেন হান্ড্রেডে দুটো, তোমার দুটো, হ্যাঁ সেভেন, দুটো আর সাতশো টাকা, সাড়ে তিনশো টাকা করে হয়ে আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, থ্রি নাইনটি একটার দাম, আর দুটোর দাম হচ্ছে সাতশো টাকা, মানে সাড়ে তিনশো টাকা করে হয়ে যাচ্ছে। এটা বিশাল অফার আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পিওর কটনের আছে, সাথে দুটো করে পিলো কভার, ছয় সাতের, একদম ছয় সাতের বেড কভার,
আচ্ছা, নেক্সট একটু দেখাই, এর মধ্যে এরকম সিনসিয়ারি আছে।
একদম একদম।
এটা সিনারি না, এটা তোমার ধরো সেই কি আগেকার জয়পুরি, সেই রাজস্থানের না রাধাকৃষ্ণ না, এটা ওই যোধা আকবরের এইরকম এটা দিয়েছে।
পিওর কটনের। বাহ, কাজটা কি দারুণ। রাধাকৃষ্ণ না? ও রাজস্থানে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ ভীষণ সুন্দর, মানে প্রতিটাতে আলাদা আলাদা ইয়ে আছে, এরকম প্রচুর আছে।
হুম, এর রং ওঠার কোনো ব্যাপার নেই তো?
না এগুলো রং ওঠার কোনো ব্যাপার নেই।
হুম
আহ এটা তোমার মানে কি ক্যাজুয়াল ইউজ করার জন্য ভীষণ সুন্দর।
হুম।
এটা দেখো ময়ূর আছে,
বাহ, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ এই দেখো ময়ূরটা আমরা উল্টো ধরেছি, এই যে, হ্যাঁ এই দেখো, হ্যাঁ এইরকম এরকম প্রচুর আছে।
হ্যাঁ এই তো, এই দেখুন ময়ূর প্রিন্টের চাদর, কি সুন্দর না?
এই দেখো তোমার <laughs> র্যাক ভর্তি, বাচ্চাদের জন্য ডোরেমন আছে, হ্যাঁ এই কার্টুনেরও আছে, এমনি বাটিক প্রিন্টও আছে, তার সাথে তোমার কি বলবো আরো মানে ফিগারের মধ্যেও প্রচুর আছে।
হ্যাঁ ঠিকই। হ্যাঁ।
এরপরে তোমার যেটা দেখাচ্ছি, অনেকে এটা ছাড়াও তো ভালো কিছু দেখতে চায়, কিছু বাটিকের মধ্যে দেখো আমার চাদর, আবার শান্তিনিকেতন যেহেতু বাটিক তো থাকবেই, এই ধরনের গুলো আছে সেভেন ফিফটি, তুমি অফারে পেয়ে যাবে সিক্স এইটটি, মানে ডিসকাউন্ট দিয়ে, দুটো করে সাথে পিলো কভার।
হুম হুম ঠিকই। আচ্ছা।
এগুলো এগুলো দেখো পিলো কভার গুলো যথেষ্ট বড়, পিওর কটনের পিলো কভার দেয়া বাটিকের চাদর, একদম।
হ্যাঁ, এই দেখুন কি সুন্দর বাটিকের চাদরটা, জাস্ট অর্ধেকটা খুলেছি তাতেই কত সুন্দর লাগছে।
কালার অপশনও প্রচুর, হ্যাঁ কালার অপশন প্রচুর আছে তোমার পেছনে।
এখানে অনেক কালার, গ্রিন, ব্লু, ইয়েলো থেকে শুরু করে নানান রকমের কালার, পিঙ্ক আছে এখানে।
এগুলো এগুলো সমস্ত এটা একদম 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 একদম। ওপরে আছে তোমার সিঙ্গেল বাটিক আছে, সিঙ্গেল আছে পিলো কভার দেয়া, সমস্ত ডবলও আছে সিঙ্গেলও আছে, বাটিকেরও কালেকশন আছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা এরপরে একদম একদম এই দেখো এটা, এটা দেখো খুব সুন্দর, পিলো কভার নেই অথচ কিন্তু ফিগার মোটিভে, কিন্তু এটাও ভীষণ সুন্দর দেখতে।
শান্তিনিকেতনে সবই পেয়ে যাচ্ছেন তাহলে। বাহ। হুম।
দেখো এটাও তোমার সেভেন হান্ড্রেড যাচ্ছে, ফিগার আছে, এই দেখো।
বাহ, সাতশো টাকায় দুটো?
হ্যাঁ না না এক পিস এক পিস, এটা কিন্তু পিলো কভার নেই।
সাতশো টাকা এক পিস। হ্যাঁ, সাতশো টাকা। আচ্ছা।
হ্যাঁ এটা তোমার দাম যাচ্ছে নশো সতেরো দাম আছে, ওই রকম চলে আসবে সেভেন টোয়েন্টি এরকমের মধ্যে।
হ্যাঁ।
এটা নাইনটি ইন্টু হান্ড্রেড আছে, কিন্তু এটা ফিগার মোটিভে আছে, বাটিকের মধ্যে আবার ফিগার মোটিভ আছে।
বাহ। ঠিকই।
এছাড়াও আমার কাছে প্রচুর চাদর আছে, দেখো আজরাকে চাদর আছে, পিওর আজরাকে চাদর, এটার সাথে আবার পিলো কভার পেয়ে যাচ্ছ।
হুম হুম।
এটা তোমার আসছে তোমার সাতশো দশ করে।
ওয়েটও আছে বেশ ভালো,
হ্যাঁ এটা ওয়েট আছে, তারপরে তোমার কি কোয়ালিটি দুর্দান্ত, ভীষণ ভালো কোয়ালিটি।
কোয়ালিটি ভালো বলেই ওয়েটটা ভালো।
এটা সাত আটের বেড কাভার আছে, মানে এটা ছয় সাত নয়, এটা কিং সাইজ আছে।
আচ্ছা, কিং সাইজ। হুম।
এই দেখো সাত আটের, দুর্দান্ত।
বাহ,
এটা এই পুজোর সময় পাতলে ভীষণ ভালো লাগবে।
দারুণ লাগবে বিছানাটা।
তো কালার অপশন ভীষণ সুন্দর সুন্দর আছে। এই দেখো সমস্ত তো খুলে খুলে তো সমস্ত দেখানো যায় না।
এই হচ্ছে কালার অপশন। না, একদমই না,
এই দেখো কালার অপশন আছে প্রচুর প্রচুর এইরকম কালার অপশন। আচ্ছা এটা দেখা, এটা একটা ইন্ডিগো আছে, ইন্ডিগো, ইন্ডিগো চাদর, ইন্ডিগো কালার তো সবারই জানা।
ইন্ডিগোর উপরে। হুম।
এটাতেও দুটো করে পিলো কভার আছে, এটাও সাত আটের, এটাও তোমার সাতশো দশ করে আসবে, সাতশো দশ।
আচ্ছা, সাতশো দশ করে।
এই যে এর এর কালারগুলো তো ইন্ডিগোর কালারই এটা।
হুম।
এই দেখো এটাও ভীষণ সুন্দর, এটাও ভীষণ সুন্দর, খুবই সুন্দর।
কি সুন্দর দেখুন,
এটার শুধু প্রিন্ট গুলো আলাদা হবে কিন্তু কালার একই থাকবে। এই দেখো প্রিন্ট আলাদা কিন্তু কালার কালার এক থাকবে, একদম একদম ইন্ডিগো।
প্রিন্ট আলাদা, কালার একই। ইন্ডিগো তো আমরা জানি এই কালারই হয়। একদম।
আর সব থেকে বড় চাদর যেটা আছে নাইনটি সিক্স ইন্টু একশো আট আছে।
আচ্ছা, অনেক বড়, আর খুলতে হবে না।
এইটা, এটা মানে সব থেকে বড় চাদর, বিশাল বড় চাদর।
হ্যাঁ,
না খুলবো না। এটা তোমার এমআরপি আছে দেখো চোদ্দশো নিরানব্বই, কিন্তু এটা তুমি আমার কাছে পেয়ে যাচ্ছ মাত্র নাইন হান্ড্রেড, নশো টাকায়।
হুম, মাত্র নশো টাকায়।
বিশাল বড়, এটা খুললে আমরা সামলাতে ঢাকা পড়ে যাব, সামলাতে পারবো না।
হ্যাঁ, ওই জন্য বললাম খুলবো না।
তো এই ধরনের প্রচুর স্টক আছে, আমি দেখিয়ে দিতে বলবো যে হ্যাঁ, এটাও বাটিকের আছে, এটাও বাটিকের আছে, এই ধরনের প্রচুর আছে, এই ধরনের প্রচুর জিনিস আছে।
হ্যাঁ, আর এটাও খুব সুন্দর। তাহলে স্টক একদম প্রচুর, যেরকম মানে আপনারা চাইছেন সেরকমই ভালো কোয়ালিটির চাদর এখানে পেয়ে যাচ্ছেন, তাও আবার ডিসকাউন্টের সাথে।
হ্যাঁ, এবার ধরো এবার ধরো চার সাত পাঁচ সাত সমস্ত সমস্ত ধরনের চাদর আছে, পাঁচ সাতের আছে, চার সাতের আছে, তোমার এই ধরনের আলপনা মোটিভের আছে, মানে প্রচুর।
হ্যাঁ
<laughs> দেখাতে গেলে কিন্তু পুরো সারাটা দিন চলে যাবে, ওই জন্য যেটুকু সম্ভব আমরা দেখাচ্ছি।
ঠিকই। বাটিক নাইটি বা বিভিন্ন রকমের নাইটিও পেয়ে যাচ্ছেন এখানে। এই দেখুন কি সুন্দর সুন্দর সব কালারের SHANTINIKETANI তে সবই আছে। এই দেখুন খুব ভালো কোয়ালিটি, খুব সফট কাপড়, কালার যাবে না তো?
ভীষণ খুব সফট, একদম না, কালার উজ্জ্বল হবে, কাচলে কালার উঠলে।
এই দেখুন কি সুন্দর, এই দেখুন কালার অপশন আছে, এটার গ্রিন আছে, এই কালারটাও আছে। বাটিকের একটা আলাদাই কিন্তু মানে সৌন্দর্য আছে।
গোল গলা এলান কাট দুটোই আছে, গোল গলা এলান কাটের দুটোই আছে, কালার অপশন
হ্যাঁ এই দেখুন, আচ্ছা এই দেখুন এই কালার অপশন গুলো সবই পাচ্ছেন নাইটির মধ্যেও। নাইটি প্রচুর স্টকে আছে।
ভীষণ সুন্দর সুন্দর।
এই হচ্ছে নাইটির কালেকশন, নাইটির ডিজাইন এবং শুধু কালার দেখুন। নাইটি যারা যারা কালেক্ট করতে চাইছেন ভালো নাইটি, চলে আসুন SHANTINIKETANI তে বা বাড়িতে বসে অর্ডার করুন নিচের দেওয়া নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপে।
এরকম কালার দেখো, প্রতিটা কালার মানে যে আসবে সবারই নিতে ইচ্ছা করবে।
ঠিকই,
হ্যাঁ, আর ভীষণ ভালো কোয়ালিটির, মানে যারা ইউজ করছে ভীষণ ভালো কোয়ালিটি।
একদম। নাইটি কত দাম থেকে শুরু হচ্ছে?
নাইটি স্টার্টিং কিন্তু আমার দেড়শো টাকা থেকে স্টার্টিং, আপ টু তোমার এইগুলো আছে থ্রি নাইনটি পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা, দেড়শো থেকে তিনশো নব্বই এর মধ্যে।
হ্যাঁ, বিভিন্ন এছাড়া বাটিক ছাড়াও আমার প্রিন্টেড নাইটিও আছে, প্রিন্টেড নাইটিও আছে।
ও আচ্ছা,
বাটিক ছাড়াও যে অন্য ধরনের, সবাই তো বাটিক আবার পছন্দ করে না, এবার কিছু প্রিন্টেড নাইটিও আমার কাছে আছে, মানে ভ্যারাইটি ভ্যারাইটি আছে, আসতে হবে।
হুম হুম,
হাউস কোট আছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
বাহ,
এই দেখো, এই ধরনের প্রিন্টেড নাইটিও আছে।
হুম, আসুন অবশ্যই কেনাকাটা করুন SHANTINIKETANI তে। এই পুজোর কেনাকাটার অনেকটাই পেয়ে যাবেন এখানে।
একদম একদম একদম।
SHANTINIKETANI তে এখন অফারও চলছে। কি অফার চলছে দিদি?
অফার চলছে তোমার চাদরের, এমনি তো সারা বছর থাকে তোমার ফিফটিন পার্সেন্ট, তোমাদের এইটা দেখে লাইভ দেখে কেউ এলে অবশ্যই এইটিন পার্সেন্ট কুর্তির ওপরে আছে।
হ্যাঁ,
দেড়শো টাকা থেকে তো কুর্তি আরম্ভ। চাদরের ওপরেও অফার চলছে, জয়পুরি চাদরের ওপরে একটা নিলে থ্রি নাইনটি, দুটো নিলে seven hundred.
আর দুটো নিলে Seven hundred.
R up to তোমার যে চাদরগুলো চোদ্দোশো নিরানব্বই, যেটা আমি কিং সাইজ সব থেকে বড় একশো আট একশো আট দেখালাম, তো সেটার মধ্যেও তোমার ডিসকাউন্ট আছে, নাইন হান্ড্রেডে তোমরা ওইটা পেয়ে যাচ্ছ। তার সাথে অনেক অনেক প্রচুর আছে।
তাহলে অনেক ডিসকাউন্ট, অনেক অফার আছে। আর এইটিন পার্সেন্ট কি অল ওভারের উপরে তো, মানে ব্যাগসেও চাদরে বা ড্রেসে শুধু?
না, ওটা কুর্তির ওপরে এইটিন পার্সেন্টটা কুর্তির ওপরে আমি রাখছি বেশিরভাগটা।
আচ্ছা,
আর ব্যাগের ক্ষেত্রে আমি নিজেই অফার দিয়ে দিয়েই করে রেখেছি।
আচ্ছা,
হ্যাঁ, আর এইটিন পার্সেন্টটা সেফ কুর্তির ওপরে আমি দিয়েছি, একদম একদম কুর্তির ওপর।
অবশ্যই যারা দেখলেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সঙ্গে থাকবেন Bengal Dot Com এর।
একদম একদম আসুন। আর অনলাইন অফলাইনের ব্যবস্থা আছে। হ্যাঁ, এই অফারটা তোমার কালী পুজো পর্যন্ত আছে, এটা কালী পুজো পর্যন্ত আছে।
আচ্ছা, কতদিন থাকবে এই অফারটা? আচ্ছা, SHANTINIKETANI কটা থেকে কটা অবধি খোলা থাকে?
আচ্ছা, SHANTINIKETANI খোলা থাকে সকাল তোমার দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, একটা দেড়টা যেমন হোক। আর এইদিকে বিকেল ছটা থেকে রাত্রি সাড়ে নটা পৌনে দশটা এরকম হয়ে যায়।
সপ্তাহে প্রত্যেকদিন খোলা থাকে?
হ্যাঁ, সপ্তাহে এখন প্রত্যেক দিনই খোলা, সপ্তাহে একদিন, মানে বন্ধ নেই কোনো দিনই।
আচ্ছা, SHANTINIKETANI আছে দুর্গাপুর আশিস মার্কেটে। এই জোন আপনারা সবাই চেনেন এই জায়গাটা। এই যে রোটারিটা আছে, এই রোটারি থেকে এদিকে সোজা চলে আসবেন, তারপর আশিস মার্কেটে ঢুকে যাবেন। তারপর ঢুকে গিয়ে ডান দিকে কর্নারে আছে SHANTINIKETANI. আর এদিকে সোজা চলে গেলে রবীন্দ্র ভবনের রাস্তাটা বোঝাই যাচ্ছে কোথায় আছে। তাহলে আমরা Google Map লোকেশন ক্যাপশনে দিয়ে দিয়েছি এবং ফোন নাম্বার তো দেওয়াই আছে। তাড়াতাড়ি আসুন বা আপনারা দূর থেকে কেনাকাটা করুন অনলাইনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal Dot Com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই সবাইকে।